হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি রান্নাঘর পরিষ্কার করব, আর বাকি অন্যান্য কাজও আছে, দেখা যাক কতটা ভিডিও লম্বা করতে পারি। দেখো, কলিনের বোতল খালি হয়ে গেছিলো, আমি সেটা ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম, আজ কাজে লেগে গেল। কোনো কিছুই ফেলা যায় না। আমার একটা বান্ধবী বলেছিল যে কোনো কিছুই ফেলা যায় না, আমিও কোনো কিছুই ফেলি না, সব কিছুই কোনো না কোনো দিন একদিন কাজে লেগেই যায়। তো আজ আমি এতে সার্ফ আর শ্যাম্পু একসাথে করে জল দিয়ে মিশিয়ে নিয়ে এবার এগুলো ক্লিন সাইড টাইলসগুলো ক্লিন করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। দেখো, এই তেলের বোতলগুলো আমি যতবার ইউজ করি ততবারই মুছে রাখি, তবুও যেন তেল চিপচিপে হয়ে থাকে। আসলে সামনেই রাখি তো, ওভেনের সামনেই রাখি, সেই জন্যই বোধ হয় এরকম হচ্ছে। আর মিক্সি, মশলার কৌটো এগুলো আমার আগেই মুছে রাখা হয়ে গেছে, এটা আর তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। আমার রান্নাঘরটা খুবই ছোট, এইটুকু ছোট জায়গার মধ্যেই আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। মডিউলার কিচেন করে নেব ভেবেছিলাম, কিন্তু এখনও সেটা হয়ে ওঠেনি। আপাতত নিচে ক্যাবিনেট আমাকে করতেই হবে, না হলে নিচটা দেখা যায় তো খুব বাজে লাগে দেখতে। তোমরা আমাকে জানিও নিচে, শুধুমাত্র নিচে ক্যাবিনেট করতে কত লাগে, কেমন খরচ হয়। এই কাজগুলো না আমার রাতের বেলাতে করতেই বেশি ভালো লাগে। রাতের বেলাতে রান্নার চাপটা বেশি থাকে না, সেই জন্য আমি এগুলো রাতের বেলাতেই করে রাখি। তবে হ্যাঁ, এটা করে আমি বাকি ঘর গোছানো কাজটাও করে রাখবো। তোমরা তো জানো আমি রাতের বেলায় ঘরটা গুছিয়ে রাখি, ক্লিন করে রাখি, সব কিছু মুছে টুছে রাখি। সকালবেলা উঠেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো দেখতে খুবই ভালো লাগে। এগুলো করতে করতে দেখো 8:30 বেজে গেছে। এরপর আমি রুটি করব, তরকারি করব, ভাত করব। অবশ্য রোজ রুটি তরকারি ভাত করতে হয় না, রুটিটা রোজই করতে হয়, ভাত থাকে তরকারিও থাকে। আজ আমার ভাত অল্প আছে, তরকারিও কম আছে, আর রুটি তো করতেই হবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর ক্লিন করা হয়ে গেছে। এবার আমি অল্প কটা বাসন আছে ওগুলো ধুয়ে নেব। আজ সন্ধেবেলায় আমি গোলা রুটি করেছিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা আটা দিয়ে। তোমরা যারা যারা খাও গোলা রুটি তারা তারা আমাকে কমেন্ট করে জানিও। অল্প বাসন, কিন্তু দেখো গোলা রুটি করেছি তো চিপকে গেছে, আর তেল চাটুও তেল চিটে হয়ে গেছে। আর যেটাই রুটিটা মানে আটাটা গুলেছিলাম সেটাও আটাটা শুকিয়ে চিপকে গেছে, তাই ঘষে ঘষে মাজতে হচ্ছে। জলে যদিও ভেজানো ছিল তবুও আটা শুকিয়ে গেছে। এই ভিডিওটাতে তোমাদের কি ভালো লাগলো আর কি ভালো লাগলো না তা তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
তোমাদের নাম উল্লেখ করে তোমাদের নাম ধরে কথা বলতে আমার খুবই ভালো লাগবে। আর রান্নাঘরে কোথায় কি সাজালে কেমন লাগে, কোথায় কি রাখলে ভালো লাগবে সেটাও তোমরা আমাকে বলে দিও। আমরা নতুন বাড়ি করেছি, তাই নতুন রান্নাঘর এখনও ঠিকভাবে গোছানো হয়নি। আসলে পুরো বাড়িটাও এখনও কমপ্লিট হয়নি। তোমরা দেখতে চাইলে আমি ঘুরে একদিন ভিডিও করে দেখাবো। আমার অনেক শর্ট ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো, আবার রান্নার ভিডিওও আছে। এদিকে দেখো গল্প করতে করতে আমার বাসন কটাও ধোয়া হয়ে গেল। আর এই বেসিন আমি রোজ যতবার বাসন ধুই ততবারই আমি বেসিনটাকে পরিষ্কার করে মেজে নিই, তা না হলে না ভালো লাগে না। বেসিন চকচক চকচক না করলে একদমই ভালো লাগে না। এই ডিশ ড্রাইনারটা আমি মিশো থেকে কিনেছিলাম, আর এই কন্টেনারগুলো আমি মিশো থেকে কিনেছি। আর হলো এই ছোট ছোট গাছগুলো, এগুলোও আমি মিশো থেকে কিনেছিলাম। তবে গাছগুলো আমার অনেক দিন আগেরই কেনা ছিল, আমি ঘরে গুছাবো বলে কিনে রেখেছিলাম। তারপরে এই আর্টিফিশিয়াল মানি প্ল্যান্ট, এটাও আমার আগের কেনা ছিল। এগুলো সব আমি আগেই কিনে রেখে গুছিয়ে রেখেছিলাম যে নতুন বাড়িতে যাব তখন গোছাবো। তার আগে আমি যেখানে থাকতাম সেখানেও আমার এগুলো গোছানোই ছিল, সাজানোই ছিল।
তোমরা আরেকটা কথা আমায় বলবে তো, আমি কি জানলায় মানে রান্নাঘরের উইন্ডোটাতে কি একটা কার্টেন লাগাবো? একটা লাইট কালারের পর্দা লাগালে কি ভালো লাগবে দেখতে? তো বন্ধুরা, আজকের ভিডিও আজ আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তাই আজকের মতো টাটা।